তো বন্ধুরা এই যে দেখেন আমার সামনে কে বসে রয়েছে, হিরো আলম। হিরো আলম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি কাইশ্যা ভাই, আপনি কেমন আছেন?
আমি তো ভাই সুপার হিট। একটু আগে করলা জুস খাইছি, এক গ্লাস নিমু?
করল জুস খাই না আমি, Lemon juice.
কি খাইবেন? Lemon juice? ওইটা খাইয়েন না ভাই, আমরা এমনি তো উজ্জ্বল ফর্সা না, লেমন জুস খাইলে কিন্তু স্কিন ডার্ক হয়ে যায়, এটা জানেন না?
তাই কিন্তু করলা জুস খেলে আবার তিতে লাগে।
তিতা খাইলে কি হইছে? আমরা তো যারা স্কিনটা ব্রাইট তারা মনে করেন এই করলা জুসটা খাইলে ভালো লাগে ভাই।
ঠিক আছে, টেস্ট করে দেখবো নি কেমন লাগে।
আজকে খামো না, এখন শোটা শেষ করি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
ভাই কি অবস্থা এখন, দিনকাল কেমন যায়?
খুব একটা ভালো না, ইনকাম নাই।
ভালো যায় না? ইনকাম নাই ভাই। আরেকটা জিনিস আছে তো, আমারও বউ চলে গেছে, আপনারও বউ চলে গেছে, দুইজন এক এক দুই, আপনি উজ্জ্বল ফর্সা, আমি উজ্জ্বল ফর্সা, এরকম মনের মিল কেমন হইলো ভাই?
মনের মিল বড় মিল, আর কালা হলো জগতের হলো যে ভালা, ঠিক আছে।
মালা, গলার মালা,
এবং আল্লাহ পাকের কোরআন হলো কালা, তাই কালাকে সবাই ভালোবাসে।
চিন্তা করছেন। আবার একটা আমরা বললাম পুরুষ মানুষ তাই না, স্বর্ণের আংটি বেকাও ভালো, কি বলেন
বেকা ভালো। হ্যাঁ শোনেন, গোবরে পদ্মফুল ফোটে আপনি জানেন, আর কয়লা ধুলে ময়লা জানা, বুঝেননি?
না? আমগরও ধুলে কোনোদিন
আমাকে ধুইলে কোনোদিন আমরা সাদা হবো না।
সাদা কি, আমরা তো সাদা ভাই, এটা কি বললেন আপনি?
ও সাদা আমরা, ও আচ্ছা ঠিক আছে, উজ্জ্বল ফর্সা,
আমরা তো উজ্জ্বল ফর্সা, উজ্জ্বল ফর্সা, এই ধরনের ভুল করবেন না ভাই।
ঠিক আছে ঠিক আছে।
এখন কথা হলো যে ভাই, ওই যে টাকা পাই না আপনার কাছে, কিছু দিবেন? কবে দিবেন?
টাকা পয়সা চাই না এখন, ব্যবসা বাণিজ্য খুব খারাপ,
খুবই খারাপ যাইতাছে না,
ফেসবুকে ইনকাম নেই।
কোনো ইনকামই নাই
যে ইনকাম আছে আগের মতো বলেন।
ভাই। আপনার একটা কাহিনী বলেন না যে কিরকম ইনকাম পাইছেন, আর আমি এটা বলি।
আরে ভাই, মিলিয়ন মিলিয়ন বিয়ে এখন $2 $3 দেয়, কি ইনকাম করবে?
2-3 ডলার পান, আমার একটা গেছে ভাই 3 মিলিয়ন, আমাকে দিছে 3 সেন্ট, মানে 3 টাকা।
<laughs> 3 সেন্ট, <laughs> 3 টাকা তো এখন একটা সিগারেট খাইতে লাগে এখন 20 টাকা,
আমি সিগারেট খাই না, ওটা রেখে দিছি।
পান খেতে হয় 5 টাকা।
হ্যাঁ চিন্তা করেন তো, তাহলে আমার এই ভিডিওটা ভিউ পেয়ে লাভ হইলো কি?
তাহলে পান, আপনি তো পান খান মনে হয় মাঝে মাঝে।
মাঝে মধ্যে একটু খাই, জর্দা দিয়ে হাকিমপুরি,
হ্যাঁ, তাহলে আপনার একটা 3 মিলিয়ন ভিউ, 3 সেন্টের পানের টাকাও তো হয়নি।
পানের টাকাও দেয় নাই। এই আমরা বয়কট করি, আসেন
ফেসবুক আর চালানোর দরকার নেই, ইউটিউব চালামো এখন।
এখন থেকে ইউটিউব নয়তো এক কাজ করি ভাই, আপনিও সিঙ্গেল আমিও সিঙ্গেল, জুকার বার্গের মায়ের আমরা দুজন বিয়া করে লাই
ভালো বুঝতেছেন।
বাগে বাগে।
বাংলাদেশে মাইয়ার বিয়ে করার দরকার নেই।
না না, এই সব শয়তান দেখেন না, আজকে আপনি দাঁড় করাই দেন, আরেক জায়গায় যায় নাচে কোমর ঢুলাইয়া, একদিন কোমর ভেঙে পড়ে যাবো গা ভাই, তখন বুঝতে পারবো যে হিরো আলম কি ছিল, তাই না?
এটা ঠিক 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 ঠিক
আমরা ভাই আমেরিকা থেকে ওই যে জুকার বার্গের মায়ের বিয়া করি,
ঠিক, কাল হোক আর ধল হোক।
হ্যাঁ বাইরে ওইটা কালো হোক, ওর মায়া কালো হোক, আমরা তো ফর্সা, তাই না?
হ্যাঁ ঠিক আছে,
আমরা তো ফর্সা দিকে কালো মায়ের আমরা ইগনোর করবো, এটা তো আমাদের দরকার নেই, আছে?
না
তাহলে আমরা এক কাজ করি ভাই, জুকার বার্গের মায়ের ফোন দিমু।
ফোন দেন ভালোটা।
হ্যাঁ আপনি একটু ফোন দেন না, মোবাইল আছে লগে?
না থাক এখন।
কে কারো কাছে নাই? এটা দেন না একটু। এই দিছে জুকারবার্গের মেয়ে না?
হুম হুম,
আমি কথা বলে আপনারা দি ভাই, আমরা দুজনে ভাগে বিয়ে করবো।
ঠিক আছে।
কেন রিলসের টাকা কম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ জুকারবার্গ,
হুম, কি চুরি করছে ভালো?
এই তুমি কি শুরু করছো এগুলা?
হ্যাঁ, ফেসবুকে ডলার দাও না।
ফেসবুকে যে হিরো আলম ভিডিও আপলোড করে তোমার হচ্ছে 70-80 মিলিয়ন ভিউ হয়, তুমি দাও 17-18 টাকা। আমি আপলোড করে 3-4 মিলিয়ন, তুমি আমার দাও 3 টাকা। আমাদের দেশে একটা পান খাইতে লাগে 5 টাকা, তুমি এটা কি শুরু করছো?
হ্যাঁ
এখন এই যে হিরো আলম আর আমি চিন্তা করছি তোমার মেয়েরা আমরা বিবাহ করব। তোমার মেয়ে কালো, দাঁত বেঁকা, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমরা দুইজন ভাগে বিয়ে করবো, ভাগে এক মাস হিরো আলম এক মাস আমি। মানে আমারও পছন্দ হয়েছে হিরো আলমের সাথে তুমি কথা না বললে তুমি ইয়া করবা নাই তো? ভাই একটু কথা বলেন, আপনার সাথে কথা বলবো।
শোনেন, আমাদের তো ইনকাম বন্ধ করে দিয়েছেন, এখন আপনি তো কোটি কোটি টাকার মালিক। আপনার মেয়ের সমস্যা নেই, একটু কালো হচ্ছে তো কী আছে, আমরাও কালো, ভাগে বিয়ে কর্ম।
আমরা দুইজনে ভাগে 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 নেই
আর আপনি যা শুরু করছেন বাংলাদেশে মনে করেন এই সব ধ্বংস, ফেসবুক কেউ চালাবে না। এখন আমরা দুইজনে আপনার ওখানে আসতেছি, আমাদের বিয়ের ব্যবস্থা করুন।
আমরা, না ওর মায়ের নিয়ে আসি, আমরা যাবো কেন?
আপনি ঠিক আছে, আপনি মেয়ে এলে চলে আসেন।
আর এরপরে যদি ডলার বা ইনকাম না দেয়, আপনি বলে দেন যদি ইনকাম না দেয় ওর মায়ের আমরা কষ্ট দিমু, ভাত দিমু না, কাপড় দিমু না।
আগে আগে বলা হবে না, তাহলে তো মাইয়া দিবি না। আগে বাংলাদেশে নিয়ে এসে বিয়ে করে নিয়ে আগে
হ্যাঁ, এটা আগে তো নিয়ে আসতে হইব না। তোর ওরে বলেন যে না খুব ভালোভাবে রাখবো তার মেয়েরে।
খুব ভালোভাবে রাখবো। কাইশ্যা ভাই আমি খুব আপনার মেয়ে তাড়াতাড়ি পাঠান, নিয়ে আসেন। আমরা বিয়েটা কোন জায়গাতে হবে?
বিয়া করি কোন কাজে অফিসে করবো? ওই যে মামুন লাইলা যেখানে করছে ওখানে করবেন?
দূর, ওখানে
ওই জায়গায় কিন্তু কাবিন নামা বুয়া।
ওখানে বিয়ে করা যাবে না।
কোন জায়গায় করবেন?
আমরা দেখি ভালো একটা কাজে শেরাটনে বিয়ে করবো নি।
শেরাটনে?
হ্যাঁ হ্যাঁ, শেরাটনে।
এত দামি জায়গা, ওর মতো ছোট লোকটা নিয়ে লাভ আছে?
ওই এই কয় মাসে আমাকে ফেসবুক ইনকাম দেয়নি,
ও ছোট লোক দেখে তো দেয় না, ওর তো টাকা নাই, ওরা বলেন না।
ওই টাকাটাই আর নিয়ে আসুক, মাঠে দিয়ে জড়ো করে রাখছে। আমার মনে হয় এই কয় মাস ইনকাম দেয়নি একটা কারণে, আপনার ওর মেয়ে নজর, আমার মেয়ে ওর মায়ের যে আমার সাথে বিয়ে দিবি তার খরচা আছে না, এই টাকাটা জড়ো করে রাখছে বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দেওয়ার জন্য।
এই আমাদের প্রতি নজর আসছে, এই জমায় রাখছে না, ধুমধাম করে বিয়া।
হ্যাঁ ঠিক আছে, আমার বড় ভাইয়ের সাথে কথা বলেন, বিয়ের দিন তারিখটা ফাইনাল করেন।
হ্যাঁ এই যে জুকারবার্গ, আমরা দুজনই মোটামুটি রাজি হয়েছি তোমার মেয়েকে বিয়ে করবো, ঠিক আছে?
হুম,
না না হিরো আলম রে তুমি কি বলো, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো। ভাই কাপড় টাপড় দিতে পারবেন না?
হ্যাঁ দিতে,
শোনো, কসমেটিক্সের দায়িত্ব আমার, আর ওই যে কাপড় চোপড় কিনা দিব হিরো আলম।
হ্যাঁ
আর এক মাস আমি সংসার করবো, এক মাস হিরো আলম সংসার করব। কি ভাই ঠিক আছে?
হুম হুম,
আপনি আবার কোয়েন না যে ভাই 2 মাস সংসার করবেন তা না।
এক মাসে, এক মাসে।
হ্যাঁ, আর ছেলে মেয়ে এটা আমরা পরিবার পরিকল্পনা করে নিব। কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তুমি ব্যবস্থা করো। এ ধরেন তো ভাই, তাহলে ভাই এই যে এইটা আমাদের বাংলাদেশের জন্য এইটা হবে একটা মানে কি বলবো, এটা কঠিন পদক্ষেপ।
চরম শিখ। হ্যাঁ, ওর মাইয়ের আমরা রিমান্ডে রাখবো অল টাইমে।
অল টাইম রিলসে টাকা দেয় না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ।